بينهم تراهم ركعا سجدا ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود. وقال رسول الله صلى الله عليه وسلم: الله الله في أصحابي لا تتخذوهم غرضا من بعدي، فمن أحبهم فبحبي أحبهم، ومن أبغضهم فببغضي أبغضهم، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. खिलौना समझ कर बिगाड़ो न हमको, कि हम भी किसी के बनाए हुए हैं। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खसालिही। सल्लो खुदाया न कर मोहताज किसी का, ज़माने में नहीं है किसी का कमी तेरे खजाने में। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खसालिही। सल्लो अलैहि व आलिही। জামিয়া ইসলামিয়া হুজ্জত আলী মহিলা মাদ্রাসা এর খতমে বুখারী শরীফ উপলক্ষে আয়োজিত ঐতিহাসিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের প্রধান অতিথি আল্লামা মুফতি দেলোয়ার হোসেন সাহেব দামাত বরকাতুহুম, প্রথম আলোচক প্রধান আলোচক জলতা পেরতা লাইব্রেরি আল্লামা আরিফ বিন হাবিব উপস্থিত ছিলেন, আলোচনা করেছেন আমার ভাই আল্লামা মেহরাজুল হক মাজারি সাহেব সহ বহু বরেণ্য ওলামায়ে কেরাম। আমি আপনাদের সামনে খুতবা দুরূদ শরীফের পর ছোট্ট করে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং হাদিস তেলাওয়াতকৃত হাদিস এবং আয়াতে কারিমাকে সামনে রেখে মুখতাসর আলোচনা রব বোঝার আমল করার তৌফিক দান করুন, জোরে কোন আমিন। মুহতারাম হাজিরিন, উন্নতির চাবিকাঠি খোঁজার জন্য প্রগতির হাওয়া গায়ে লাগিয়ে শুধু এগিয়ে চলেছি, কথা কোন ঠিক কিনা? শুধু এগিয়ে চলার স্লোগানে শুনছি এবং চলার চেষ্টা করছি, কিন্তু সফলতার চাবিকাঠির সাথে দেখা নাই, কথা কোন ঠিক কিনা? নীতি নৈতিকতার এত সিরিয়াস অবক্ষয় ঘটেছে যে বাবা পর্যন্ত লজ্জা পায় তার মেয়ের ঘটনা মানুষকে বলতে, কথা কোন ঠিক কিনা? পিতা লজ্জা পায় তার ছেলের অশালীন বক্তব্যের ব্যাখ্যা পাবলিককে শোনাইতে, শোনাইলেও মান যায়, দিলেও আটকে রাখা যায় না, এমন কলঙ্কের অধ্যায় সন্তানরা সমাজে তৈরি করছে, কথা কোন ঠিক কিনা? সুতরাং যতই প্রগতির হাওয়া বেশি লাগছে, এতই অধপতন বেশি হচ্ছে, কথা কোন ঠিক কিনা? এই জন্য দুনিয়ার লাইনেও এবং দিনের লাইনেও এখন মানুষ একটু সোনালির যুগ খোঁজার জন্য একটু পিছনের দিকে তাকাচ্ছে, কথা কোন ঠিক কিনা? মানুষ টিনের ঘরে মাটির ঘরে থাকতো, আস্তে করে উন্নতির কর উন্নতির কল্পে ধীরে ধীরে টিনের ঘর বানাইছে, এর উপরে আরো উন্নতি সাধন করে সেমি পাকা বাড়ি বানাইছে, এর উপরে পাকা ফুল পাকা ছাদ বিল্ডিং, পাকার উপরে মোজাহিক লাগাইছে, কথা কোন ঠিক কিনা? মোজাহিক দিয়েও কাজ হচ্ছে না, এখন টাইলস, টাইলস হচ্ছে না, এখন মার্বেল, কথা কোন ঠিক কিনা? ডাক্তার বলতেছে যদি বাঁচতে চাও বেশি দিন, ডায়াবেটিস, প্রেশার আর ব্লক থেকে বাঁচতে চাও, আগের দিকে ফিরে যাও, আবার মাটির ঘরে থাকার অভ্যাস তৈরি করো, কথা কোন ঠিক কিনা? এখন মানুষ আবার মাটির ঘরের দিকে ফেরা শুরু করেছে। দোস্ত, প্রগতি প্রগতিবাদের হাওয়ায় আমাদেরকে এত জোরে আছাড় মেরেছে, এখন আবার সোনালী যুগ খোঁজার জন্য আমরা ব্যতিব্যস্ত হয়ে গিয়েছি, কথা কোন ঠিক কিনা? আগে বাসের পিছনে লেখা দেখতাম আপনার ছেলেকে স্কুলে পাঠান, এখন লেখা দেখি আপনার ছেলেকে মাদ্রাসায় পাঠান, কথা কোন ঠিক কিনা? আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেন, কথা কোন ঠিক কিনা? এখন লেখে বাসের পিছনে আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেন, আপনার ছেলে মেয়েকে মাদ্রাসায় পাঠান, এখন ওই অন্যগুলো লেখে না। এই কথা কি সঠিক বলছি? দশ বছর পনেরো বছর আগেও এ দেশের বাসের পিছনে, রিক্সার পিছনে সিনেমার পোস্টার লাগানো থাকতো।
একে ঠিক বলছি? একটা রিক্সা, একটা অটোর পিছনে কি লেখা থাকতো? সিনেমা, একটা মেয়ে একটা ছেলে, একটা ছেলের দিকে খুব আকর্ষণীয় ভাব নিয়ে তাকিয়ে আছে, একটা ছেলে মেয়ের ছবি, সিনেমার ছবি। এখন ওগুলো লেখা থাকে না। এখন লেখা আছে আপনার ছেলেকে কোরআন শিক্ষা দেন। এখন গাড়ির সামনে লেখা আছে সুবহানাল্লাহ। ওই ভলভো গাড়ির উপরে লেখা আছে গ্লাসের মধ্যে, আয়নার মধ্যে সোনালী অক্ষরে পার হচ্ছে আল্লাহু আকবার, লেখা আছে আলহামদুলিল্লাহ। এই আমাদের ওই লাল সবুজ যে গাড়িগুলো আছে এখান থেকে নোয়াখালীতে যায়, আপনাদের টঙ্গীর থেকে ছেড়ে গোটা বঠির মধ্যে কালিমা খচিত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা ঠিক কিনা? মানুষ প্রগতির হাওয়া লাগিয়ে এত বিরক্ত হয়েছে, একটু পিছনে সোনালীর ইতিহাস, সাহাবায়ে কেরামের ইতিহাসের দিকে আবার মুখ ফিরাইতে শুরু করেছে। কথা ঠিক কিনা? মানুষ, আপনারা যত দামি হোটেল, অত দামি ডেকোরেশনওয়ালা বিল্ডিং এ আপনারা দামি হোটেলে খানা খাইতেন। এখন আমাদের তিনশো ফিটের উপরে তো আর ভালো বাংলাদেশে এত সুন্দর রোড নাই। কথা ঠিক কিনা? বিশ্ব রোড থেকে যে নরসিংদীর দিকে তিনশো ফিটের বিশ কিলোমিটার রাস্তা যেটা গিয়েছে ওইদিকে, এরকম বাংলাদেশে এরকম আর এম ওয়ান ক্লাসের রাস্তা বাংলাদেশে দ্বিতীয়টা নাই। এই রোডের এ পাশে ওই পাশে যত হোটেল হচ্ছে, হোটেলের নাম হোটেল সনের গড়, কথা ঠিক কিনা? হোটেলের নাম হোটেল ডিঙ্গি, কর কি? হোটেলের নাম হোটেল নুঙ্গর। নুঙ্গর বুঝেননি? পানির উপরে নৌকা গ্যারাফি লাগাইলে এটা কয় নৌকা নুঙ্গর দিছে। এখন হোটেলের নাম হোটেল নোঙ্গর, হোটেল সনের গড়। দেখছেন নি কারবার? কারণ মানুষ আবার পিছনের দিকে ফিরতে শুরু করেছে। ডাক্তার বলে তুমি আগে কি ভাত খাইতে কো হানকিতে, মাটির হানকি, পরে কো টিনের থাল উন্নতি, এরপরে কো মেলামাইন, এরপরে কয় গ্লাসের, এরপরে কয় শাইন পুকুর, কয় সব বাদ দেয়া, আবার মাটির হানকিতে ভাত খাও, গ্যাস্ট্রিক থেকে রেহাই পাইবা। কথা বল ঠিক কিনা? মুসলমান ঠিক কিনা? সর্বক্ষেত্রেই মানুষ একটু সোনালির যুগ, পিছনের যুগ খোঁজার চেষ্টা করছে। আমি আর আপনিও ইসলামের ক্ষেত্রেও সেই সোনালী যুগ, সেই সাহাবায়ে কেরামের যুগ অনুসরণ করা ছাড়া দ্বিতীয় কোন রাস্তা আমার মুক্তি আর শান্তি নাই, দিতে পারেন না। কথা কোন ঠিক কিনা? এজন্যই আপনাদের সামনে ওই সাহাবায়ে কেরামের গুণকীর্তনের আয়াত আপনাদের মধ্যে তেলাওয়াত করলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। যেরকম সুবহানাল্লাহ।
সাহেবুন সাথী, সাহেবুন সাথী, সাহাবা সেহাবা আসহাবুন সাথীগণ, বহু সাথী। সাহেবুন এক এক সাথী, এক বচন। সাহাবা সিহাবা আসহাবুন বহু সাথী। সাহাবায়ে কেরাম আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিবের কেমন সাথী, আল্লাহর কাছে কেমন গ্রহণযোগ্য সাথী, আল্লাহর হাবিবের কত কলিজার টুকরা সাথী, তাদের সাথে তাদের জীবন আদর্শের সাথে ইসলাম কত ওতপ্রোতভাবে জড়িত, এর কিছু উদাহরণ, এর কিছু দালাইল আপনাদের সামনে তুলে ধরতে চাই। শুনতে রাজি আছেন কারা কারা? হাত তোলেন। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। দোস্ত, সাহাবায়ে কেরামের জামানার ওই সোনালী জামানার ইতিহাস যদি সামনে না আনো, আর এই অনুকরণে যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা না করো, তাহলে দল বদল হবে, শুধু লাউ যায় কদু আসবে, শুধু নামের চেঞ্জ হবে, বাঙালির ভাগ্যের পরিবর্তন ঘটবে না, ঘটবে না, ঘটবে না। কথা ঠিক কিনা? যেই লাউ সেই কদুই হবে, শুধু পরিবর্তন নামের হবে, কামের বেলা সবাই সমান। কেউ বানাইছে আয়নাঘর, এর চেয়ে ভয়ঙ্কর ঘর নতুন যারা যাবে তারাও বানাইতে সক্ষম। কথা ঠিক কিনা? সুতরাং বাঙালি কিয়ামতের ফজর হবে, ভাগ্যের পরিবর্তন হবে না আল্লাহর কোরআন তার জমিনে প্রতিষ্ঠা করা ছাড়া। কথা ঠিক কিনা? এই জন্য সাহাবায়ে কেরামের কিছু আলোচনা আপনাদেরকে শোনাই, অনুমান হবে সাহাবায়ে কেরাম কেমন ছিলেন, কেমন ছিল তাদের আদর্শের দৃষ্টান্ত। অনুশোচনা তৈরি হলে একজনও যদি ভাবে, দুইজনও যদি ভাবে, ভাবতে ভাবতে সোনালী যুগের দিকে ধাপে ধাপ আমাদেরকে আগানোর সুযোগ হবে। কথা ঠিক কিনা? দোস্ত, সাহাবায়ে কেরাম কাকে বলে? আল্লাহর হাবিব পরিষ্কার বলেছেন, সাহাবী কান্নুজুম ফাবিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার প্রত্যেকটা সাহাবায়ে কেরাম আকাশের নক্ষত্রের তুল্য, যে কোনো আদনা সাহাবীর অনুসরণ করলে তোমার জন্য হেদায়েতের গ্যারান্টি আছে। কথা ঠিক কিনা? শুধু আবু বকর, ওমর, উসমান, আলী এই চারজনের অনুসরণ করলে হেদায়েত পাবে এমনটা নয়। নবী বলেন, আমার যে কোনো একটা আদনা সাহাবীর অনুসরণ করবা, তুমি হেদায়েত পেয়ে যাইবা। তাকে বলে সাহাবায়ে কেরাম। আল্লাহু আকবার। আকীদার কিতাবের মধ্যে লেখে, মা আমানা বিরাসূলিন লাম ইউকির আসহাবাহু, ওই ব্যক্তি নবীর উপর ঈমান আনে নাই যে ব্যক্তি নবীর সাহাবীকে ইজ্জত করে না, যে ব্যক্তি নবীর সাহাবীকে অকার করে না, ইজ্জত করে না, প্রকৃত পক্ষে ওই লোকটা নবীকেও মানে না, নবীর প্রতিও তার ঈমান নাই। কথাটা ঠিক কিনা?
এই জন্য সাহাবায়ে কেরাম, ও বন্ধু, সাহাবায়ে কেরামের ব্যাপারে অত্যন্ত সাবধান। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বলতেন, আমিনু কামা আমানান নাস। ও মক্কার মুশরিকেরা, মদিনার মুনাফিকেরা, ঈমান তোমরা ওইভাবে আনো যেভাবে ঈমান এনেছেন সাহাবায়ে কেরাম। কথা ঠিক কিনা? আমিনু কামা আমানান নাস, ঈমান তোমরা ওইভাবে আনো যেভাবে সাহাবায়ে কেরাম ঈমান এনেছেন। সুতরাং আমাদের ঈমানের জন্য সাহাবায়ে কেরামের ঈমান হলো আইডল, আইকন, নকশা, নমুনা। কথা কোন ঠিক কিনা? আমাদের ঈমান যদি সাহাবায়ে কেরামের ঈমানের সাথে মিলে, এই ঈমান গ্রহণযোগ্য নতুবা গ্রহণযোগ্য নয়। কথা বল ঠিক কিনা? আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। আল্লাহ বলেন, যদি মক্কার মুশরিকেরা, মদিনার মুনাফিকেরা ওইভাবে ঈমান আনতো যেভাবে তোমরা সাহাবায়ে কেরাম ঈমান এনেছো, ফাকাদ ইহতাদাও, তারা নিশ্চয়ই নিশ্চয়ই হেদায়েতের মালিক হইতো। কথা বল ঠিক কিনা? কি বোঝা গেল দুইটা আয়াত দ্বারা? আমাদের ঈমান সাহাবায়ে কেরামের ঈমান, আমাদের ঈমানের জন্য সাহাবায়ে কেরামের ঈমান হলো আইডল, নকশা, নমুনা। কথা বল ঠিক কিনা? আমাদের আমল সাহাবায়ে কেরামের আমলের সাথে মিললে এটাও গ্রহণযোগ্য, নতুবা আমাদের আমলও গ্রহণযোগ্য নয়। আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, ওয়া মান ইউশাকিকির রাসূল মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওয়া মান ইউশাকিকির রাসূলা, যারা রাসূলের বিরোধিতা করবা, আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর বিরোধিতা যারা করবা, মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা, তোমার সামনে হেদায়েতের পথ পরিষ্কার হওয়ার পরেও যদি রাসূলের বিরোধিতা করো, ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, এবং সাহাবায়ে কেরামের রাস্তা বাদ দিয়ে অন্য রাস্তার অনুসরণ করো, নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, যেতে দেওয়া হবে তুমি যেদিক যেতে চাও, ফিরতে দেওয়া হবে তুমি যেদিক ফিরতে চাও, তবে মনে রাখো নুসলিহি জাহান্নাম, অবশেষ তোমাকে ধ্বংস করব জাহান্নামের আগুনে। জোরে কন নাউজুবিল্লাহ। তোমার যদি মন চায় বান্ডা দিতে যাইবা যাইতে পারবা, মন চায় দেওয়ানবাগে মুরিদ হইতে হইতে পারবা, দাদার বাগ যাইবা যাইতে পারবা, মাইজ ভান্ডার যাইবা যাইতে পারবা, আটরশি যাইবা যাইতে পারবা, যে কোনো শিরিকের কাজে তুমি জয়েন করতে পারবা, কাদিয়ানি হইলে হইতে পারবা, সাদিয়ানি হইলে হইতে পারবা। কথা কোন ঠিক কিনা?
তবে মনে রাখো, নুসলিহি জাহান্নাম, অবশেষ আমি দগ্ধ করব জাহান্নামের আগুনে। জোরে কর নাউজুবিল্লাহ। এই জন্য সাহাবায়ে কেরামের পথের বিপরীত যাইয়া জাহান্নাম থেকে বাঁচার বিকল্প কোনো রাস্তা নাই, পরিষ্কার বলে দিয়েছেন আমার আল্লাহ। এই জন্য দুস্থ সাহাবায়ে কেরামের অনুসরণ আমাদের জন্য অত্যন্ত জরুরি। আল্লাহর হাবিব পরিষ্কার বলে দিয়েছেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি, আল্লাহর দোহাই, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমার সাহাবায়ে কেরামের ব্যাপারে লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বাদি, আমার ইন্তেকালের পরে সাহাবায়ে কেরামকে তোমরা টার্গেট বানাইও না। আমার মৃত্যুর পরে আমি নবীর তিরোধানের পর সাহাবায়ে কেরামকে টার্গেট বানাইও না। ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, যারা সাহাবায়ে কেরামকে মহব্বত করবে আমি নবীর প্রতি মহব্বত আছে বলেই তাদেরকে মহব্বত করবে। ওমান আবগাযাহুম ফাবিবুগদি আবগাযাহুম, যারা সাহাবায়ে কেরামের সাথে বিদ্বেষ রাখবে আমি নবীর সাথে প্রকৃত পক্ষে তোমার বিদ্বেষ, এই জন্য বিদ্বেষ। কথা কোন ঠিক কিনা? আমাকে ভালোবাসবা অথচ আমার সাহাবীকে ভালোবাসবা না, এটা কোনোদিন হয় না। হাবিবুল হাবিব হাবিবুন, কথা কোন ঠিক কিনা? বন্ধুর বন্ধু বন্ধু, আর বন্ধুর দুশ্মন তোমার দুশ্মন, কথা কোন ঠিক কিনা? এই জন্য দোস্ত খবরদার, সাহাবা কেরামের ব্যাপারে অত্যন্ত সাবধান। আল্লাহর হাবিব বলেন, খায়রু উম্মতি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, শ্রেষ্ঠ উম্মত আমার যুগের উম্মত, অতঃপর তাদের সাথে যারা লাগা আছে, অতঃপর তাদের সাথে যারা লাগা আছে, শ্রেষ্ঠ উম্মত আমার জামানার উম্মত। নবীর জামানার উম্মত কারা বলেন? নবীর জামানার উম্মত কারা? সাহাবায়ে কেরাম। আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধুর জামানার উম্মত হলো সাহাবায়ে কেরাম। আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু কসম খায় বলছেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, ওই আল্লাহর কসম যে আল্লাহর হাতে আমি নবীর জীবন, আমি সে আল্লাহর কসম খায় বলতেছি, শোনো, লাউ আনফাকা আহাদুকুম মিসলা উহুদিন যাহাবা মা আদরাকা মুদ্দু আহাদিহিম ওয়ালা নাসিফাহু। আল্লাহর হাবিব পরিষ্কার বলেছেন, লাউ আনফাকা আহাদুকুম, তোমাদের কেউ যদি খরচ করে দান করে, মিসলা উহুদিন যাহাবা, উহুদ পাহাড় বরাবর স্বর্ণ যদি দান করো, তোমাদের কেউ যদি উহুদ পাহাড় বরাবর সোনা দান করে, মা আদরাকা মুদ্দা আহাদিহিম, সাহাবায়ে কেরামের এক মুদ বরাবর পৌঁছাইতে পারবে না, ওয়ালা নসিবাহু, এবং তার আধা মুদ বরাবর পৌঁছাইতে পারবে না। মুদ কাকে বলে? মুহাদ্দিসিন কেরাম লেখেন মুদ মানে মুঠ। মুদ মানে কি? মুঠ, এক মুঠ, এক মুঠ মানে এক মুঠ। কোন কোন বিশ্লেষণ লিখেছে, বিশ্লেষক লিখেছেন মুদ মানে শের। মুদ মানে কি? শের। এক কেজির থেকে তিনশো টাকা কম, এক কেজির থেকে তিনশো টাকা কম। আগের দিনে যে গোল পাথর ছিল, ওই পাথরের এক সেরকে কি বলা হয় আরবিতে? মুদ বলা হয়। রসুল বলেন, ওই আল্লাহর কসম, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, ওই আল্লাহর কসম যা যে আল্লাহর হাতে আমি মুহাম্মাদের জীবন, আমি আল্লাহর শপথ করে বলছি, লাউ আনফাকা আহাদুকুম মিসলা উহুদিন যাহাবা, তোমাদের কেউ যদি উহুদ পাহাড় বরাবর সোনা দান করে, মা আদরাকা মুদ্দু আহাদিহিম, সাহাবায়ে কেরামের এক মুদ মানে এক সের বরাবর সওয়াব পাইবা না, ওয়ালা নাসিফাহু, এবং এমনকি আধা সের বরাবর সওয়াব পাইবা না। আল্লাহু আকবার। কথাটা বুঝছেন কি বলতে? মুহাদ্দিসিনে কেরাম লেখেন, নবী যখন এই হাদিসটা বয়ান করছেন তখন আরবে সাড়ে আট হাজার পাহাড় ছিল। কয় হাজার? খেয়াল করে শুনেন, এই হাদিস রাসূল যখন বয়ান করছেন তখন আরবে কয় হাজার পাহাড়? এখন কিছু পাহাড় কমে গেছে, এগুলো বুলডোজার দিয়া বিভিন্ন পাহাড় সৌদি গভর্নমেন্ট কাইতে এটা সমতল ভূমি বানাইছে। এই জন্য নবীর জামানার কথা বলতেছি। নবীজির জামানায় আরবে পাহাড় ছিল সাড়ে আট হাজার, আট হাজার পাঁচশো। কতগুলো পাহাড়? জোরে বলো, কত পাহাড়? সাড়ে আট হাজার পাহাড়। এই সাড়ে আট হাজার পাহাড়ের মধ্যে সবচেয়ে বড় পাহাড় ছিল উহুদ পাহাড় আরব দেশে। আমাদের দেশে তো নেপাল পাহাড় আছে, ওইটা না। আরবের সাড়ে আট হাজার পাহাড়ের মধ্যে সবচেয়ে বড় পাহাড় কি? উহুদ পাহাড়। নবীজি যে কোনো বড় আমল, যে কোনো আমলের সওয়াব বেশি বোঝানোর জন্য উহুদ পাহাড়কে তুলনা করেছেন। কথা ঠিক কিনা? এখানেও তিনি এটাই বলছেন, লাউ আনফাকা আহাদুকুম মিসলা উহুদিন যাহাবা, তোমাদের কেউ যদি উহুদ পাহাড় বরাবর স্বর্ণ দান করে, মানে উহুদ পাহাড় মানে কি? সাড়ে চোদ্দ কিলোমিটার লম্বা। যেরকম আল্লাহু আকবার। মদিনা শরীফের উত্তরে উহুদ পাহাড়, যারা গেছেন জানেন, উত্তরে উহুদ, পশ্চিমে উহুদ, পূর্বে উহুদ, শুধু দক্ষিণ পাশটা খালি। কিলোমিটারে সাড়ে চোদ্দ কিলোমিটার লম্বা পাহাড়টা। যেরকম আল্লাহু আকবার। এই সাড়ে চোদ্দ কিলোমিটার পাহাড়টা যদি তোমার হয়, আর এই পুরা পাহাড়টা যদি স্বর্ণ হয়, আর সবটা স্বর্ণ তুমি আল্লাহর পথে দান করো, আর সাহাবী যদি এক মুঠ স্বর্ণ দান করে, অথবা আধা মুঠ, অথবা এক সের স্বর্ণ দান করে, অথবা আধা সের স্বর্ণ দান করে, আর তুমি সাড়ে চোদ্দ কিলোমিটার লম্বা পাহাড় বরাবর স্বর্ণ দান করো, তুমি তার অর্ধেকের সওয়াব পাইতে না। যেরকম আল্লাহু আকবার। এবার চিন্তা করে দেখো মুসলমান, সাহাবায়ে কেরামের ঈমানের কি অবস্থা, তাদের ঈমান কত উঁচু ছিল, কত উঁচু ছিল একটু আন্দাজ করে দেখো। দুনিয়ার সমস্ত উলামায়ে কেরাম একমত যে তামাম দুনিয়ার সমস্ত ওলিয়া উলিয়াদেরকে যদি এক পাল্লায় রাখা হয়, আর সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে যে ঘোড়া ব্যবহার করেছেন, এই ঘোড়ার পায়ের তলে যে বালি লাগছে, এই বালির একটা কণা যদি এক পাল্লায় রাখো, আর আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি, উসমান হারুনি, বাইজিদ বোস্তামি, জুন্নুন মিসরি, রাবিয়া বসরি, হাসান বসরি, সমস্ত ওলিয়া উলিয়া গৌস কুতুবদেরকে এক পাল্লায় রাখো, আর সাহাবীরা যে যুদ্ধের মধ্যে ঘোড়া ইউজ করেছে, ঘোড়ার পায়ের তলের বালির কণা এক পাল্লায় রাখো, তাদের ঘোড়ার পায়ের তলার বালি কণার ওজন আল্লাহর দরবারে বেশি হবে, বেশি হবে, বেশি হবে। আল্লাহু আকবার। তাকে বলে সাহাবায়ে কেরাম। এদের ব্যাপারে কথা বলতে সাবধান। কি করছো জীবনে, কয়টা আমল করছো জীবনে মিয়া? সাহাবায়ে কেরাম সম্পর্কে কথা বলতে অত্যন্ত সাবধান। রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত শোনো, খেয়াল করে শোনো সাহাবায়ে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরাম সম্পর্কে যে আয়াতগুলো বলছেন, আমি একটার পর একটা যদি বলি রাত দুইটা পর্যন্ত বলতে পারবো, হাদিসগুলো বলতে পারবো, ফজর পর্যন্ত বলতে পারবো। সাহাবায়ে কেরামের প্রশংসার আয়াত এবং হাদিস পড়াবে না, কথা ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বলেছেন, আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম। আল্লাহ বলেন আস-সাবিকুন আস-সাবিকুন, অগ্রবর্তীরা তো অগ্রবর্তী থাকবে। আল্লাহু আকবার। আস-সাবিকুন আস-সাবিকুন অর্থ কি? অগ্রবর্তীরা অগ্রবর্তী থাকবে। অগ্রবর্তী মানে যারা ঈমান আনছে আগে, জান্নাতেও যাবে আগে। আল্লাহু আকবার। যারা ঈমানে অগ্রবর্তী জান্নাতে অগ্রবর্তী। সাহাবায়ে কেরামের আগে কোন নবীর উম্মত জান্নাতে ঢুকতে পারবে না। কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলে সাবিকুন সাবিকুন, অগ্রবর্তীরা অগ্রবর্তী, উলাইকাল মুকাররাবুন, তারাই হবে নৈকট্যপ্রাপ্ত দল, ফি জান্নাতিন নাঈম, নিয়ামত সমৃদ্ধ জান্নাতে। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামকে আল্লাহ বলেন সাবিকুন সাবিকুন, এরা ঈমানেও আগে, তাকওয়াও আগে, কুরবানিতেও আগে, জান্নাতেও যাবে আগে। বলেন আল্লাহু আকবার। এরাই হবে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত দল, নিয়ামত সমৃদ্ধ জান্নাতে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, লাকাদ রাদিয়াল্লাহু লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতা শাজারা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন, আল্লাহ ওই সকল সাহাবায়ে কেরামের প্রতি সন্তুষ্ট হয়ে গিয়েছেন। ইয ইউবাইউনাকা তাহতা শাজারা, যখন সাহাবায়ে কেরাম শপথ বাক্য পাঠ করছিলেন গাছের তলায় বসে আপনার হাতে। বলেন আল্লাহু আকবার। নবীজির হাতে রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে উমরা করতে গিয়েছিলেন, উসমান গনিকে হত্যার হুমকি দেওয়া হয়েছিল, এমনকি রিউমার ছড়ানো হয়েছিল উসমানকে মেরে ফেলেছে। তখন আল্লাহ নবী বলছিলেন, এই হাতটা আমি উসমানকে দিয়ে দিলাম, এই হাতটা আমার, এই হাতটা আমার উসমানের। উসমানের রক্তের প্রতিশোধ না নিয়ে কেউ মক্কা মদিনা ফিরবো না। কারা কারা বায়াত গ্রহণ করবা বলো? ওই সময় চোদ্দশো পঞ্চাশ জন সাহাবী, প্রায় পনেরোশো সাহাবী একসাথে গাছের তলে বসে নবীর কাছে বায়াত গ্রহণ করেছিল। সুবহানাল্লাহ। যখন তারা বায়াত গ্রহণ করেছে, বায়াত গ্রহণ করতে দেরি, তাদের জন্য সন্তুষ্টির আয়াত নাযিল হইতে দেরি হয় নাই। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলতেন লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন, নিশ্চয় আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেলাম ওই সকল ইমানদারদের প্রতি, সাহাবায়ে কেরামের প্রতি। ইয ইউবাইউনাকা, যখন তারা আপনার হাতে বায়াত গ্রহণ করছিল, তাহাতা শাজারা, গাছের তলায়। আল্লাহু আকবার। এই জন্য দোস্ত সাহাবায়ে কেরামের রেদওয়ান এখন তো পনেরোশোর জন্য রাজে রাজির কথা বলছেন, অন্য আয়াতের মধ্যে সকল সাহাবীদের জন্য বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ বলছেন আমি আল্লাহ সাহাবায়ে কেরামের প্রতি সন্তুষ্ট, সাহাবায়ে কেরাম আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ। যাদের জন্য ওপেন ঘোষণা হয়ে গিয়েছে রাদিয়াল্লাহু আনহুম, যে সাহাবীদের বেলা ওপেন ঘোষণা হয়ে গেছে আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, এই সাহাবাদেরকে নিয়ে যদি কেউ সমালোচনা করে, এদের কপালে এমন আগুন লাগছে, এই আগুন নিবানোর যন্ত্র দুনিয়াতে নাই। কথা বল ঠিক কিনা? এই জন্য দোস্ত খবরদার, সাহাবায়ে কেরামের ব্যাপারে অত্যন্ত সাবধান। আল্লাহ নবী দেড় হাজার সাহাবায়ে কেরাম নিয়ে ময়দানে গেছে, আর এক হাজার এক হাজার মুসলমান মুমিন নিয়ে ময়দানে উহুদের ময়দানে গেলেন। ওই দিক দিয়ে আবু সুফিয়ান তিন হাজার কাফের নিয়ে উহুদের ময়দানে আসলো। কাফেররা তিন হাজার, সাহাবায়ে কেরাম মাত্র এক হাজার। যখন দেখছে কাফেররা তিন গুণ বেশি, সাহাবায়ে কেরাম কম, ওই সময় আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল রইসুল মুনাফিকিন তিনশো মুনাফিক লইয়া সে পালায় গেল, যুদ্ধের ময়দান থেকে পালিয়ে গেল। আর নবীর সাথে রয়ে গেল কয়শো? সাতশো। কয়শো? এক হাজার থেকে যখন তিনশো পালিয়ে যায়, সাতশো সাহাবী নিয়ে নবী দাঁড়ায় রইছে। এরা চলে যাইতেছে, কাফেররা ওখান থেকে টিটকারি মারে, মুহাম্মদ এখন কেমনে যুদ্ধ করবা, তোমার সাথীরা তো অনেকে পালায় গেছে, তোমার সাথীরা তো অনেকে পালাইছে, কেমনে যুদ্ধ করবা? নবীরা টিটকারি মারা শুরু করছে মনোবল ধ্বংস করার জন্য। আল্লাহর হাবিব মানুষ তো একটু মনে মনে ব্যথা পাইলেন। আল্লাহর ডাক দেখ, আল্লাহ তুমি তো দেখছো এই আব্দুল্লাহ যুদ্ধ করবে না, আগে ময়দানে না আসলেই তো পারতো, কেন ময়দানে আসলো, কেন যুদ্ধের আগ মুহূর্তে পালিয়ে গেল, নিজে তো পালাও নাই, আমার সাথীদের মনোবল তোমরা ধ্বংস করেছ। আল্লাহর দরবারে বিচার দিলাম, আল্লাহ আমি কিন্তু এই সাতশো নিয়েই দাঁড়ায় আছি, তুমি সাহায্য করো তোরা। আল্লাহু আকবার। সাথে সাথে আমার আল্লাহ ডাক দিয়া কয়, ইয়া আইয়ুহান নবী হাসবুকাল্লাহ ওয়া মান ইত্তাবাকা মিনাল মুমিনিন। বলেন আল্লাহু আকবার। আমার বন্ধু আপনি কাইদেন না, টেনশন করবেন না, কিসের মনোবল ধ্বংস হয়ে যাইতো, মনোবল ধ্বংস হবে না। তিনশো না মাত্র গেছে, সাতশো জন হাঁটু গাড়ায় দাঁড়ায় রয়েছে। আল্লাহু আকবার। ইয়া আইয়ুহান নবী, ওগো আমার বন্ধু, হাসবুকাল্লাহ, আপনি সাতশো সাহাবী নিয়ে কাইদেন না, চোখের পানি মুইসা ফেলেন, মনটা শক্ত করেন, আল্লাহ আপনার জন্য যথেষ্ট। বলেন আল্লাহু আকবার। নবী বা আপনি যে যথেষ্ট, এটা তো আমি জানি, এটা আমি মানি, এটা আমি বিশ্বাস করি। তারপরেও তো দুনিয়াতে যুদ্ধ করলে ডাইনে বামে কিছু লোক থাকা লাগে। আল্লাহ বা আছে তো, নাই তো এমন না, আছে তো। ওমান ইত্তাবাআকা মিনাল মুমিনিন, আপনার অনুসারী সাতশো সাহাবী এখনো দাঁড়িয়ে রয়েছে। আল্লাহু আকবার। এই সাহাবায়ে কেরামের নাম বইলা আল্লাহ তার বন্ধুকে দুঃসময়ে সান্ত্বনা দেয় যে সাহাবীর নাম নিয়া ওই সাহাবী নিয়ে বুঝে তুমি সমালোচনা করো, এদের দোষ তুমি খুঁজো। সাহাবীদের দোষ যদি কেউ খুঁজে তাহলে নামাজ ইসলামের মধ্যে দোষ এসে যাবে, কোরআনের মধ্যে দোষ এসে যাবে, জিহাদের মধ্যে দোষ আসবে। কারণ সাহাবায়ে কেরামের নামাজ আমরা দেখছি না, আর নবীর নামাজ আমরা দেখছি না, সাহাবীরা দেখছে। আচ্ছা, নবীদের নবীর কোরআন আমরা শুনছি না সাহাবীরা শুনছে? কোরআন আমরা লেখছি না সাহাবায়ে কেরাম লেখছে? হাদিস আমাদেরকে শোনাইছে নবী না সাহাবীদেরকে শোনাইছে? ওই হাদিস আমরা লেখছি না সাহাবায়ে কেরাম লেখছে? সুতরাং সাহাবায়ে কেরামের জীবনে যদি খুঁত বাইর করতে পারো তাহলে ইসলামের মধ্যে খুঁত বাইর করে ফেলবা। তুমি নামাজের মধ্যে খুঁত ধরবা, রোজার মধ্যে খুঁত ধরবা, জিহাদের মধ্যে খুঁত ধরবা, পরে ইসলামটা কলঙ্কিত হয়ে যাবে। আল্লাহ নবী এই জন্য ভবিষ্যৎবাণী করে গেছেন, আর সাহাবাতু কুল্লুহুম উদুল, আমার প্রত্যেকটা সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি। আল্লাহু আকবার।